ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ। দে জাকাত মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। যে ময়দানে আজ গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ব্লগে। আমার আজকের ব্লগটি হচ্ছে সিলেট শাহী ঈদগাহ ময়দান নিয়ে। আজ হচ্ছে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ, পবিত্র ঈদুল ফিতরের দিন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা পেলাম আজকে একটি খুশির দিন, ঈদের দিন, ঈদুল ফিতরের দিন। এই দিনে আমরা সবাই একসাথে শাহী সিলেট শাহী ঈদগাহ ময়দানে নামাজ পড়ব। প্রায় দুই লক্ষ দুই লক্ষাধিক মুসল্লি একসাথে নামাজ পড়ার মতো একটা সুযোগ তৈরি হয়েছে আমাদের এই সিলেট শাহী ঈদগাহ ময়দানে। সিলেট শাহী ঈদগাহ ময়দান প্রায় তিনশো বছরের ঐতিহ্যবাহী একটি শাহী ঈদগাহ ময়দান। এই শাহী ঈদগাহ ময়দানটি সিলেট সিটি কর্পোরেশনের মধ্যেই অবস্থিত, সিলেট কোতোয়ালি মডেল থানার অধীন। এটি নির্মিত হয় সতেরোশো শতাব্দীতে। স্থপতি ফৌজদার ফরহাদ খাঁ, স্থাপত্যশৈলী মুঘল আমলের।